বন্ধুরা, মার্কেটে আরও একটি গ্রেট IPO চলছে, যেই আইপিওটা কালকে 9 তারিখ লাস্ট ডেট রয়েছে এবং আমার পার্সোনাল মত অনুযায়ী এবং এক্সপার্টদের মতেও, তাছাড়া কোম্পানির খুবই হাই ডিমান্ডের কারণে আমার পার্সোনালি আমি মনে করছি এই কোম্পানিটায় প্রত্যেক রিটেল ইনভেস্টরের পার্টিসিপেট করা উচিত। যদি আপনার সেভিংস অ্যাকাউন্টে মিনিমাম 15,000 টাকা রয়েছে তাহলে অবশ্যই এই আইপিওটাতে অ্যাপ্লাই করুন। যদি অ্যালটমেন্ট হয়ে যায় তাহলে বড় লিস্টিং গেইনের সাথে লং টার্মেও কোম্পানিটাকে হোল্ড করা যেতে পারে। তার প্রথম রিজন হলো একদম সদ্য লিস্ট করবে কোম্পানি, তা সত্ত্বেও কোম্পানির খুবই high performance order book show করছে। 978 কোটি কোম্পানির অর্ডার বুক রয়েছে, যেটা ফিউচারে এক্সিকিউশন করার পোটেনশিয়াল দেখাচ্ছে। এবং মার্কেট এক্সপার্টদের মত অনুযায়ী কোম্পানি ইন্ডিয়ার ডিফেন্স, তার সাথে ইন্ডিয়ার রেলওয়ে সেগমেন্ট এবং একই সাথে অটোমোবাইল ইন্ডাস্ট্রি থেকে বিলং করছে, যে কারণে অ্যাকচুয়ালি কোম্পানির সার্ভিস প্রোভাইড করে এই ইন্ডাস্ট্রিগুলোকে, যে কারণে কোম্পানির টোটাল আউটলুক যদি আমি দেখি তাহলে বিজনেসের ডাইভার্সিফিকেশনের সাথে মাল্টিপল গ্রোথের অপরচুনিটি দেখা যাচ্ছে। এবং মার্কেট এক্সপার্টরা এটাও মনে করছে যে কোম্পানির ফিনান্সিয়াল ইয়ার এখান থেকে নেক্সট 2 বছরের মধ্যে কোম্পানির যে হিসেবে অর্ডার বুকে এক্সিকিউশন হতে পারে সেই হিসেবে নেক্সট 2 বছরে 142% CAGR হিসেবে কোম্পানির রেভিনিউ গ্রোথের অপরচুনিটি সাইন দেখা যাচ্ছে। যে কারণে যদি আপনি এই কোম্পানির অ্যাঙ্কার লিস্টে যান তাহলে HDFC গ্রুপের মতন, কোটাকের মতন এবং কোয়ান্টের মতন ইন্ডিয়ার বেস্ট মিউচুয়াল ফান্ড হাউসগুলো এই কোম্পানিতে অ্যাঙ্কার লিস্টে আপনি পেয়ে যাবেন। তার সাথে যদি আমি আজকে সেকেন্ড দিন কমপ্লিট হয়েছে সন্ধ্যা 6টার মধ্যে যদি আমি কোম্পানির সাবস্ক্রিপশন স্ট্যাটাস দেখি তাহলে অলরেডি 48 গুণ ওভার সাবস্ক্রাইব হয়ে গেছে এবং QIB portion এখানে already bumper level over subscribe হয়ে গেছে। যে কারণে ডেফিনেটলি আমি তো কোম্পানিতে অ্যাপ্লাই করছি এবং কোম্পানিটা নিয়ে আমি পার্সোনালি কেন এতটা বুলিশ সেই A to Z কোম্পানির বিজনেস মডেল, ফিনান্সিয়ালের অ্যাডভান্টেজ, তার সাথে কোম্পানির গ্রে মার্কেট প্রিমিয়াম এবং সাবস্ক্রিপশন, যেগুলো দেখে যে কোনো কোম্পানিতে আপনি কনফিডেন্স পেতে পারবেন, সেই প্রত্যেকটা পয়েন্ট আমি স্ক্রিন রেকর্ডিং শেয়ারের মাধ্যমে আপনাদের কনফিডেন্সের সাথে ইনভেস্টমেন্টের ডিসিশন দেওয়ার চেষ্টা করব। তার আগে চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পুরো ভিডিওটি দেখবার পরে যদি আপনাদের মনে হয় কিছুটা হলেও পজিটিভ নলেজ গেইন হয়েছে এই ভিডিওটা থেকে, তাহলে ভিডিওটিকে শেয়ার করতে ভুলবেন না এবং তার সাথে ভিডিওটিকে লাইক করে অন্ততপক্ষে আমাকে অ্যাপ্রিসিয়েট করতে ভুলবেন না। তো সবার প্রথমে যে কোম্পানিটা নিয়ে আজকে ডিসকাস করছি, কোম্পানির নাম Quadrant Future Tek IPO। যদি কোম্পানির বিজনেস মডেলটাকে একদম শর্টে বোঝার চেষ্টা করি তাহলে এ কোম্পানি ইন্ডিয়ান রেলওয়েকে সিগন্যালিং সিস্টেম প্রোভাইড করে থাকে। তাছাড়া এই company high performance cable manufacturing করে থাকে, যে দুটো ইন্ডাস্ট্রি এখান থেকে বাম্পার গ্রোথ করবে। ইন্ডিয়াকে যত গ্রোথ করতে হবে ইন্ডিয়ার রেলওয়ে সেগমেন্টে গ্রোথ করবে এবং রেলওয়ে ইন্ডাস্ট্রির আদার্স কোম্পানিগুলো অতীতে যেভাবে পারফরমেন্স করেছে তাদের যদিও পি এক্সপেনশন কমপ্লিট, কিন্তু যেহেতু এই কোম্পানি সদ্য লিস্ট করছে এবং মাথায় রাখবেন ইন্ডিয়ান রেলওয়েতে বাম্পার লেভেল ডিমান্ড রয়েছে। এক একটা টিকিট, যেমন আমি হায়দ্রাবাদ থেকে কলকাতা যাওয়ার সময় টিকিট পাই না, মোটামুটি 2 মাস আগে থেকে টিকিট কাটতে হবে, তা না হলে ফ্লাইটে টিকিট কেটে দুগুণ বা তিনগুণ প্রাইসে কলকাতা যেতে হয়।
সেমভাবে ইন্ডাস্ট্রি যদি গ্রোথ করে তাহলে নতুন লিস্টেড কোম্পানিতে অপরচুনিটি তো অবশ্যই থাকছে এবং তার সাথে কোম্পানি অটোমোবাইল ইন্ডাস্ট্রিকেও সার্ভিস প্রোভাইড করে, first class diversification company maintain করছে। সেই হিসেবে কোম্পানির বিজনেস মডেল তো এখানে সুপার গ্রেট রয়েছে। চলুন আমি আপনাদের আরও যদি কিছু অ্যাডভান্স পয়েন্টস বলি, তাহলে কোম্পানির অর্ডার বুকে 978 কোটি টাকার অর্ডার বুক রয়েছে এবং এখানে ফিউচার প্রজেকশন রয়েছে 140% কম্পাউন্ডেড রিটার্ন রেভিনিউ গ্রোথের পোটেনশিয়াল এক্সপেকটেশন। কোম্পানির ইস্যু সাইজে যদি আমি আসি, মাত্র 290 কোটি ইস্যু সাইজ আছে, আর তার থেকেও পজিটিভ সাইন হলে এখানে পুরোটাই ফ্রেশ ইস্যু রয়েছে। আর চলুন এই পয়েন্টসগুলো বোঝানোর জন্য আমি আপনার সাথে স্ক্রিন রেকর্ডিং শেয়ার করলে আপনারা আরও ভালোভাবে বুঝতে পারবেন, যে কারণে আমি আপনার সাথে স্ক্রিন রেকর্ডিং শেয়ার করার চেষ্টা করছি। একটুখানি ওয়েট করুন। তো আশা করছি পাশে আপনারা এখন আমার স্ক্রিন রেকর্ডিংটি দেখতে পাচ্ছেন। আমি যদি একদম প্রথম থেকে আসি, তাহলে এখানে সবার প্রথমে লিস্টিং ডেট কবে আছে, এখানে কোম্পানির IPO ডেট রয়েছে 7 তারিখ থেকে 9 তারিখ পর্যন্ত, মানে কালকে পর্যন্ত আপনারা বিকেল 4:50 লাস্ট টাইম অ্যাপ্লিকেশন করতে পারবেন। আমি যদি কোম্পানির ইস্যু সাইজে আসি, তাহলে ইস্যু সাইজে কোম্পানি এখানে 290 কোটি, যেটা একটু আগে বললাম, তার মধ্যে 100% পুরোটাই কোম্পানি এখানে ফ্রেশ ইস্যু রয়েছে, যেটা যে কোনো কোম্পানির জন্য পজিটিভ সাইন। নেক্সট পয়েন্টে যদি আমি এখানে লিস্টিং ডেটের কথা বলি, তাহলে 14ই জানুয়ারি কোম্পানিটা মার্কেটে লিস্ট হবে। এবং যদি আমি কোম্পানির ফিনান্সিয়ালের মধ্যে আসি, তাহলে কোম্পানির ফিনান্সিয়াল স্টেটমেন্টও এখানে অ্যাভারেজ ঠিকঠাক পজিশনে রয়েছে। আপনারা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছেন কোম্পানির 2022, 23 এবং 24 3 বছরের ফিনান্সিয়াল স্টেটমেন্ট এখানে শো করেছে। সেই হিসেবে কোম্পানির যদি আমি অ্যাসেট দেখি, তাহলে 112 কোটি থেকে গ্রোথ করে কোম্পানি 142 কোটি করেছে। কোম্পানির রেভিনিউ যদি আমি দেখি, 104 কোটি থেকে এটা 151 কোটি। অলরেডি গভর্নমেন্ট এখানে ক্যাপিটাল এক্সপেন্ডিচার স্টার্ট করেনি, ফেব্রুয়ারি বা মার্চের পর থেকে অ্যাকচুয়ালি স্টার্ট হবে সরকারি ক্যাপেক্স, তখন কোম্পানির বাম্পার অ্যাপ্রিসিয়েট হবে, কোম্পানির অর্ডার বুকগুলো এক্সিকিউশন হতে হয়তো আমরা দেখতে পারি, যে কারণে কোম্পানিটার মার্কেটে এত ডিমান্ড রয়েছে। যদি আমি কোম্পানির বর্তমানে বরোয়িং দেখি, তাহলে লাস্ট 3 বছরে কোম্পানির রেভিনিউ গ্রোথ হলেও কোম্পানির বরোয়িং ম্যানেজেবল পজিশনে আছে, যেটা যে কোনো কোম্পানির জন্য পজিটিভ সাইন। যদি আমি কোম্পানির প্যাট গ্রোথ দেখি, তাহলে 3 বছরের মধ্যে কোম্পানির 14 গুণ তার প্যাটকে ইনক্রিজ করেছে, মাত্র 1.9, সরি 7 গুণ ইনক্রিজ করেছে, মানে 2 কোটির আশেপাশে ছিল, সেটাকে ইনক্রিজ করে কোম্পানির 14 কোটি, পজিটিভ সাইন। কোম্পানি যে হিসেবে ফিনান্সিয়াল স্টেটমেন্টগুলো শো করছে, সেই হিসেবে যদি আমি কোম্পানির কিছু ইম্পর্টেন্ট কি রেশিও বের করি, তাহলে 33% রিটার্ন অন ইকুইটি, যেটা সুপার গ্রেট, এবং 26% return on capital employed company generate করছে। যদি আমি কোম্পানির আজকের দিনে ডেট টু ইকুইটি রেশিও দেখি, তাহলে 1.86, খুবই higher level debt to equity ratio রয়েছে। কিন্তু মাথায় রাখবেন এই টাইপের কোম্পানির ক্ষেত্রে ডেট টু ইকুইটি একটু হাই হতে পারে, কোনো অসুবিধা নেই বা কোনো চিন্তার বিষয় তো কোম্পানির মধ্যে দেখতে পাচ্ছি না।
33.4% return on net worth company generate করছে। কোম্পানির প্যাট মার্জিন অ্যাভারেজ 10%-এর আশেপাশে আছে। প্রাইস টু বুক অলরেডি কোম্পানি 20 টাইমস দাবি করছে। তো কোম্পানি তো সুপার গ্রেট, কোম্পানির মধ্যে কোনো নেগেটিভ সাইন অন্ততপক্ষে আমি খুঁজে পাচ্ছি না। এবং কোম্পানির যদি আমি আজকের দিনে গ্রে মার্কেট প্রিমিয়ামের কথা বলি, তাহলে এই কোম্পানির খুবই হাই ডিমান্ডের কারণে অলরেডি 67%-এর আশেপাশে কোম্পানির গ্রে মার্কেট চলছে 210 টাকার অ্যাভারেজ। এবং যদি আপনি কোম্পানির গ্রে মার্কেট প্রিমিয়ামের আপার সাইড দেখেন, তাহলে মাত্র 170-80 টাকা থেকে স্টার্ট করে কন্টিনিউয়াসলি গ্রে মার্কেট প্রিমিয়াম এখানে উপরের দিকে যাচ্ছে, যেটা যে কোনো কোম্পানির জন্য পজিটিভ সাইন প্রোভাইড করে। এবং অলরেডি এক একটা লটের উপরে এখানে মিনিমাম 8 থেকে 10 হাজার টাকা লিস্টিং গেইনের অপরচুনিটিতে এখনই দেখা যাচ্ছে। এবং লিস্টিংয়ের পরেও কিন্তু কোম্পানির শেয়ার প্রাইস অ্যাপ্রিসিয়েশনের চান্স আছে, কারণ কোম্পানি যেই ইন্ডাস্ট্রি থেকে বিলং করছে এই ইন্ডাস্ট্রির আউটলুকই এখান থেকে ভালো রয়েছে। তো আমার পার্সোনাল ওপিনিয়ন যদি আপনারা নেন, আমি নিজে কোম্পানিতে অ্যাপ্লাই করছি, আমি যদিও রিটেল ক্যাটাগরিতে অ্যাপ্লাই করছি, যদি আপনার কাছে ক্যাপিটাল থাকে অবশ্যই আপনি HNI-তে অ্যাপ্লাই করতে পারেন এবং ফ্যামিলি মেম্বারের প্রত্যেকের নামে অ্যাকাউন্ট ওপেন করে HNI-তে অ্যাপ্লাই করুন। লট বেঁধে গেলে আপনার কিন্তু লাখ ফিরে যাবে, কোম্পানি ভালো লিস্টিং গেইন দেবে। ক্যাপিটাল কম থাকলে অন্ততপক্ষে একটা করে লট ফ্যামিলি মেম্বারের প্রত্যেকটা অ্যাকাউন্ট থেকে একটা করে লট অ্যাপ্লাই করুন, অবশ্যই লিস্টিং গেইনের অপরচুনিটি মিস করা চলবে না। আজকের মতো এই অবধিই রাখছি। যদি এই কোম্পানিটা রিলেটেড অথবা স্টক মার্কেট রিলেটেড কোনো ডাউট থাকে আমাকে কোশ্চেন করতে পারেন। এবং আজকেই রাত 9টা থেকে আমি লাইভে আসছি, শুধুমাত্র যারা আমার চ্যানেল মেম্বার্সে জয়েন গ্রুপে জয়েন করেছেন তাদের জন্য আপনাদের মনে যত ডাউট রয়েছে প্রত্যেকটা ডাউট ক্লিয়ার করার জন্য আমি রাত 9টার সময় লাইভে আসছি, শুধু মেম্বার্স অনলি লোকেদের জন্য। তো যদি আপনি আমার চ্যানেলের মেম্বারশিপ না নিয়ে থাকেন অবশ্যই মেম্বারশিপে জয়েন করে নিতে পারেন। এই মেম্বারশিপে কারেন্ট মার্কেট কন্ডিশনে যেই যেই সাপোর্টগুলো রিটেল ইনভেস্টরের প্রয়োজন আমি সেই প্রত্যেকটা সাপোর্ট রিটেল ইনভেস্টরকে দেওয়ার চেষ্টা করি। মাত্র 119 টাকার বিনিময়ে আমার লাইফ টাইম সাপোর্ট এখানে আপনি পাবেন। মান্থলি 119 টাকার পে করলে এখানে স্টক রেকমেন্ডেশনও করা হচ্ছে এবং তার সাথে আমার পার্সোনাল ওপিনিয়নগুলো এখানে আমি শেয়ার করি, তার সাথে কোন কোম্পানি নিয়ে আমি বুলিশ রয়েছি, কেন বুলিশ রয়েছি, বেসিক থেকে অ্যাডভান্স কিছু পয়েন্টস এখানে শেয়ার করার চেষ্টা করি মান্থলি 2 থেকে 3টে এক্সক্লুসিভ ভিডিওর মাধ্যমে। যদিও এই মান্থে সেরকম ভিডিও টপিক পাইনি, যে কারণে আজকে লাইভে এসে এই নেগেটিভ সেন্টিমেন্টের সমস্ত সাপোর্ট আমি আপনাদের লাইভ ভিডিওতে দেওয়ার চেষ্টা করব। আর যদি পার্সোনাল ক্লাসে আমার কাছে A to Z fundamental শিখে লাইফ টাইম সাপোর্ট পেতে চাইছেন তাহলে পার্সোনাল ক্লাসেও অ্যাড হতে পারেন। পার্সোনাল ক্লাসের জন্য স্ক্রিনের উপর মোবাইল নাম্বার দেখতে পাচ্ছেন এবং ডেসক্রিপশনেও আমার কন্ট্যাক্ট ডিটেলস পেয়ে যাবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে কোনো ইনফরমেটিভ টপিকের সাথে। ততক্ষণ পর্যন্ত হ্যাপি ইনভেস্টিং, হ্যাপি ট্রেডিং।